ফুলতোলাকে কেন্দ্র করে নদীয়ার শান্তিপুর এক মহিলার কান ধরে উঠবস করানো এবং ওই মহিলার আ*ত্ম*হত্যার ঘটনায় তিনজনের বিরুদ্ধে অভিযোগ করা হয়। মৃতার পরিবারের তরফে ঘটনা তদন্তের নেমে পুলিশ প্রতিবেশী অসীম করাতি নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
ওনার ছবি আছে কোনো?
হুম, আছে আমার কাছে।
ওইখানে
ওই যে পিছনে আসছে, পিছনে আসছে।
পিছনে আসছে আর এক মেয়ে।
কালকে 3টে থেকে 4টে মহিলা কমিশন চেয়ারপারসন হ্যাঁ।
তুলসী গাছের।
এবার মনে হয় বলতে হবে না।
কথা।
আর নাম পড়েছে এদের, আমাদের ছেলেরা নাকি খবর দিতে ছেলেরা, কিন্তু আমাদের ছেলেরা তো বাড়ি ঘরেই থাকতো, কি করে খবরটা দিত?
ফুল গাছের ওইখানে লুকাই ছিল ফুল যখন তাড়া করছে, বুঝলে, টেনে বার করে এই।
বলতো।
একজনকে গ্রেপ্তার করা হয়েছে এই ঘটনায়, কি বলবেন? তিনজনের নামে অভিযোগ ছিল, একজন গ্রেপ্তার হয়েছে, কি বলবেন?
এখনো আরেকজনা বাকি রয়েছে।
কে?
কাজল করাতি।
আচ্ছা, আর ওই মিলন করা?
মিলন করাতি তখন স্পটে ছিল না।
আচ্ছা,
কাজল করাতি আর তার স্বামী দুজনা ছিল স্পটে।
আপনারা কি চাইছেন?
আমরা চাই ওর দোষী শাস্তি হোক।
হুম, মানে
আমরা চাই ওর জন্যই তো বউটা মারা গেছে, ওর জন্যই তো আ*ত্ম*হত্যা করেছে, কাজল করাতির জন্য।
মানে কার জন্য?
ও বাড়ি এসে শাসিয়ে গেছে, বাড়ি এসে বলেছে তোর জামাইদের জানাবো, তোর মেয়েকে জানাবো, তোর হাতের আঙুল কেটে দেবো।
হুম,
আবার ওই সরকারি কলের এখানে গিয়ে বলেছে যে তো ও আমাদের বাড়ি গেল চুলের মুঠি ছিঁড়ে তুলে দেবো। তো ওই তো আ*ত্ম*হত্যার প্ররোচনাটা দিয়েছে, তাহলে ওকেই তো অ্যারেস্ট করা আগে দরকার।
পুলিশের তৎপরতায় কতটা খুশি পুলিশের কাছে?
পরে অনেক খুশি আমরা, আরো চাই, আরো দোষীর শাস্তি হোক এটাই চাই, যার জন্য মারা গেছে তার শাস্তি হওয়া দরকার।
কি নাম আপনার?
আমার নাম রিঙ্কু করাতি।
আপনার এখানেই বাড়ি?
আমার এইখানেই বাড়ি।
দিদি, গতকাল যে ঘটনা ঘটেছে, আজকে আপনারা অভিযোগ করেছিলেন তিনজনের নামে, সেখানে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
আমি প্রথম কথা তো আমার মায়ের এই শাস্তি এই যেই হয়েছে সেগুলোর তো আমার বিচার চাই। আর আমার মা এরকম করতে পারে না, আমার মাকে তো ওরাই এরকম করে শেষ করেছে। আমার পুরো গ্যারান্টি, আমার মাকে ওরাই এরকম করে ঝুলিয়ে রেখেছে। আর আমি তো ওর তো ওদের বাড়িতে ওরা সবাই আমার মা আমার বাড়িতে এসে আমার মার ওপর প্রচুর টর্চারিং করেছে, আমার মার ওপর প্রচুর টর্চারিং, আমরা যেগুলো মেনে নিতে পারছি না। আমার মার এই আমি শাস্তি চাই।
আচ্ছা, এই যে সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে অভিযোগ উঠছে মিলন করাতি, উনি জানাচ্ছেন তিনি সেদিনকে ছিলেন না, তিনি অন্য জায়গায় তার ডিউটি ছিল।
না না, তারা সবাই ছিলেন, মিলন করাতি, অসীম করাতি, তার ওয়াইফরা, তার ছেলে ছিল। আমাদের বুকের জ্বালায় আমরা যে তার বাড়িতে গেছি, আমাদের যে মেরে দেখা, আমার দিদিকে যে মেরে করেছে দেখুন, তা আমাদের যে মেরেছে।
কবে মেরেছে?
আমার মা যেদিনকে আমি দেখতে পারি ওরকম, আমাদের বুকের জ্বালাতে আমরা পাড়ার লোকরা সবাই মিলে গেছিলাম যে কেন আমার মার সাথে এরকম হলো। ওরা সেখানে এত লোকজন আসে, আমার বাড়িতে যে ওরা একবারও আসেনি, তাহলে কেন আসেনি তাহলে বলেন তো? আমার তো বাড়ির পাশেই, তাহলে সেটা তারা যদি দোষ না করে থাকে তাহলে কেন তারা হচ্ছে ধরে দরজা আটকিয়ে দিয়ে বন্ধ করেছিল? আমরা গেছি জিজ্ঞেস করতে, আমাদের কেন মেরেছে? আমার মা তো কোনো অন্যায় করেনি, আমার মা তো সোনা গয়না চুরি করেনি, আমার মা তো দুটো ভগবানের চরণে দুটো ফুল দেওয়ার জন্য গেছিল, এটা কি বড় অন্যায় বলেন? আমার মা তো সেই রাস্তার পাশে একটা গাছ থেকে ফুল তুলেছিল, এটা কি অন্যায় আপনারা বলেন?
পুলিশের যে তৎপরতা, সেটাকে আপনারা খুশি?
আমরা তো চাইছি এর কোনো বিচার হোক।
একজন গ্রেপ্তার হয়েছে আপনাদের অভিযোগের ভিত্তিতে, তিনজনের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন।
আমার তো ওরা তো সবাই ছিল, তাহলে কেন একজন গ্রেপ্তার হবে? তারা তো সবার শাস্তি পাওয়া যায়। এই যে ওরা যে পাশে ছিল, ওরা তো জানে ওদের সামনে আমার মাকে কিভাবে টর্চারিং করেছে, তাহলে এর কি বিচার হবে বলতে পারেন আপনারা? আমার ভাইটা যে এরকম একা হয়ে গেল, আমার বাবাটা যে আজকে কে দেখবে বলতে পারেন? এই যে ছোট্ট একটা বাচ্চা শিশু, তাহলে বুঝতে পারছেন আজকে আমাদের পরিস্থিতি, আমাদের ফ্যামিলির কোন পরিস্থিতি এসে দাঁড় করিয়েছে ওরা।
কি নাম আপনার?
আমার নাম মৌসুমী হালদার।
আপনার মা যে মারা গেছে?
আমার মা সরস্বতী দে।
আচ্ছা, এই জায়গার নাম কি?
এই জায়গাটা নৃসিংহপুর মধ্য কলোনি।
দাদা, গতকাল যে ঘটনা ঘটেছে নৃসিংহপুরে, দেখা যাচ্ছে যে ফুল তুলতে গিয়ে এক মহিলাকে হেনস্থা, পরবর্তীতে তাকে কান ধরে উঠবস, এবং এই ঘটনায় তিনজনের নামে অভিযোগ দায়ের করা হয়েছিল মৃতার পরিবারের পক্ষ থেকে, একজনকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা তো স্থানীয় নেতৃত্ব তৃণমূল, কি বলবেন এ বিষয়ে?
না দেখুন, এটা আমরা গতকালকেও বলেছি, আজকেও বলছি, এটা মধ্যযুগীয় বর্বরতা, এটা কোনো মতেই কাম্য ছিল না। আমরা বিষয়টা সম্পূর্ণ প্রশাসনের উপরে আস্থা রেখেছি। যদি কোনো ব্যক্তি দোষ করে থাকেন অবশ্যই আইন আইনের পথে চলবে। ধিক্কার জানাই, এটুকু বলতে পারি। ভীষণ মর্মান্তিক এবং দুঃখজনক।
একজন সিভিক ভলেন্টিয়ারের নাম উঠে আসছে, ওই বাড়িরই সদস্য, যিনি নাকি পুলিশি প্রভাব খাটিয়েছেন এবং হুমকি টুমকিও দিয়েছেন ওই মৃতার পরিবারকে। তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে, তাকে ক্লোজ করা হয়েছে থানায়। কি বলবেন এই বিষয়ে?
না, এটা আমরা যতটুকু খবর নিয়েছি সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। কারণ সিভিক যে কাজ করে উনি ডিউটিতে ছিল, সকালবেলায় এসে ঘটনাটা উনি শুনেছে এবং আমরা যতদূর খবর নিয়েছি তাতে করে না, এরকম কোনো ব্যাপার না যে পুলিশ প্রশাসনের ক্ষমতা খাটিয়ে বল খাটিয়ে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। দেখুন, বিরোধী কি বললো তাতে ওরা সর্বক্ষণ তৃণমূলকে দেখতে পায় সব কিছুতে, কিন্তু সেটা নয়। এটা একটা কি বলবো, সামাজিক অবক্ষয় বলবো এই কাজটা, এটা ঠিক না, আমরা এটাকে সমর্থন করি না। আইন আইনের পথে চলবে, প্রশাসন তৎপরতার সঙ্গে বিষয়টি দেখছে এবং আমরা প্রশাসনকে বলেছি বিষয়টি আইন আইনের পথেই চলবে।
নাম পরিচয়?
অসীম বালা, হরিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি।
তো ভীষণ নির্মম এবং দুঃখজনক ঘটনা হলো যে একটি মহিলা, 50 ঊর্ধ্ব মহিলা, যার দুটি মেয়ে বিবাহিত এবং একটি 5-6 বছরের বাচ্চাও আছে, তার 3 ছেলে মেয়ের মা, তিনি ভোরবেলা ফুল কুড়োতে যেতেন এবং ফুল কুড়োতে যাওয়ার পরে যে পরিবারের উপরে অভিযুক্ত পরিবার, অর্থাৎ সিভিক ভলেন্টিয়ার, এই থানায় কর্মরত সিভিক ভলেন্টিয়ার, তার দাদা এবং বৌদি, মূলত এই বিষয়ে একজন মহিলা কাজল করাতি, যিনি ওই ভদ্রমহিলাকে চরমভাবে অসম্মান, অপমান এবং হেনস্থা করে।
হেনস্থা।
আজকে একজন মহিলা আরেকজন মহিলাকে শুধুমাত্র ফুল চুরির কারণে, ফুলটা পুজোয় লাগে, ঠাকুরের পায়ে আমাদের মা মাসিরা ফুল কুড়োয় এবং বিভিন্ন জনায় এরকম পরের বাড়ি গাছ থেকে ফুল কুড়িয়ে পুজো দেয়। এটা খুব কমন ব্যাপার, সাধারণ ব্যাপার। একটা সাধারণ ব্যাপারকে এই রকম পর্যায়ে নিয়ে যাওয়ার মানসিকতা দেখাতে পারে, এখানে চূড়ান্ত মানবিকতার অভাব আমার নজরে এসেছে।
প্রশাসনিক তৎপরতা কি চোখে পড়ছে আপনাদের?
প্রশাসনিক তৎপরতা দেখুন, আমি আইসি ওসির সঙ্গে কথা বললাম এইমাত্র, ওনার সঙ্গে সম্পূর্ণ বিষয়টি আলোচনা করে রাখার পর ওনার বক্তব্যে যেটা উঠে এসেছে, এখানে যদি আইসি যিনি সিভিক ভলেন্টিয়ার এবং তার বৌদি এরা মানে প্রকৃতপক্ষে যদি জড়িত থাকে বা যে আলোচনা বা যে পর্যালোচনা এখন বর্তমান সেটা সার্বিকভাবে যেভাবে ছড়িয়েছে সেটা তথ্য যদি সত্য হয় তাহলে তিনি সম্পূর্ণ আইনানুগ ব্যবস্থা নেবেন এবং সাজা পাওয়ার ব্যবস্থা।
প্রকৃত দেশে এলাকায় কি ফরেন্সিক যাওয়া উচিত বলে মনে করছেন?
অবশ্যই যাওয়া উচিত। কেন মনে করছি এই কারণে, একটি সাধারণ ঘটনা পরিপ্রেক্ষিতে ফুল তোলাকে কেন্দ্র করে এত বড় একটা ঘটনা ঘটে গেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ফরেন্সিক একবার গিয়ে প্রকৃতপক্ষে একবার যাঞ্চ করা উচিত আমার মনে হয়।
এই মৃতার পরিবার দাবি করছেন তাদের মাকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে, কি বল?
দেখুন, মৃতার পরিবার তারা শোকস্তব্ধ হয়ে গেছে, তারা তাদের পক্ষ থেকে তাদের মাকে হারিয়েছে, পরিবারকে হারিয়েছে, তারা তো শোকস্তব্ধ, তাই তারা অনেক কিছুই বলবেন। তার পরিপ্রেক্ষিতে এবং প্রশাসনের কাছে যে কমপ্লেন আসবে এর মধ্যে দিয়ে দুটোর মধ্যে নিরপেক্ষ বিচার বিশ্লেষণের মধ্যে দিয়ে সঠিক আইন আশা করছি সঠিক কাজটা করবে। আর যদি না করে তাহলে আগামীতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই যে আত্মহননের পথ বাছাই করেছে যে মহিলাটি, তার পরিবারের পাশে থাকা। অপর্ণা নন্দী, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার সভাপতি।